বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নাম শেখ সামিউল, আমার চ্যানেলের নাম M J vlog zero nine. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেগুলো আমি ছোটোবেলায় কিছু কিছু মানে মানে যেগুলো ক্যালাম টেলাম হয় সেগুলো ভেঙে টেঙে বার করে রাখতাম, তো সেগুলোর একটা একটা ভিডিও বানিয়েছি। তো যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আর আজকে মানে যেগুলো আছে সেগুলো দিয়ে কোনো কিছু বানাতে পারবো নি, কারণ আজকে আমি কিছু ভেবেই রাখিনি। তো যেগুলো মানে আছে সেগুলো দেখাবো, তো তোমরা দেখো। তো প্রথমে এটা একটা কি জানিনি, গাড়ির একটা কি ছিল সেইটা। তো এটা একটা স্পিকারের কি জানি কি হবে, এই স্পিকার এইটা। আর এটাও স্পিকারেরই একটা ছোট স্পিকার, ব্যাটারি। তো এগুলো দিয়ে যদি কিছু বানা বানাই বানাতে বানাবো, তো তোমরা কমেন্ট করো, আমি যেন মোটিভেশন পাই। এই একটা গাড়ির চাকা, এই একটা গাড়ির চাকা, তো কি বানাবো তোমরা একটু কমেন্ট করো, আমার তো মাথায় কিছুই আসছে না কি বানাবো। তো একটা এইচ ডাব্লিউ ব্যাটারি আছে, এটা মনে হয় খারাপ হয়ে গেছে, তো কিনে নেবো। তোমরা যদি কিছু কমেন্ট টমেন্ট করে যদি বলো। তো এখানে একটা মোটর আছে, লাইট আছে, লাইটটা খারাপ, এটা ঠিক করবো পরের ভিডিওটা, ঠিক আছে। তো আর কি আছে, কেবিলের তার। আর এখানে এই ব্যাটারিগুলোকে কী বলে আমি জানি, তোমরা কমেন্ট করে জানাও, ওকে? এই ব্যাটারিগুলোকে কী বলে, ঠিক আছে। আর এটা সিমের একটা কি কি জানি। আর এগুলো অনেকগুলো আছে, এই যে এইগুলো, এগুলো লাইটের থেকে বার করেছিলাম, এগুলো কি কি জানি, কিন্তু লাইটের থেকে বার করেছিলাম, কি কি জানি। আর কিছু চুম্বক আছে, এই যে ওইগুলো। আর যে তার হয়, তার অনেক আছে এখানে প্রচুর। তো কি বানাবো তোমরা একটু কমেন্ট করে বলো, হ্যাঁ। তো তোমরা কমেন্ট করলে আমি একটু মোটিভেশন পাই, আর কমেন্ট করে যদি বলো তাহলে আমি আরও ভিডিও বানাতে উত্তেজিত হই, ওকে। তো আর তামা আছে, তামা কী কাজে লাগে জানিনি, তো তামাও আছে। আর একটা আমার সেকেন্ড হ্যান্ড, মানে সেকেন্ড হ্যান্ড নয়, এটা আট ন বছর পুরোনো একটা ঘড়ি, কী জানি ঘড়িটা কী নাম দেখাচ্ছে না, তো এই ঘড়িটাও ঠিক করবো, তো তোমরা কমেন্ট করো, ঠিক আছে। আর একটা লাইট, আর কিছু নয় তেমন। আরে হ্যাঁ হ্যাঁ, এই যে এই একটা লাইট, এই যে এই লাইটটা কী বলে জানিনি। আর এই যে এইটা, এটা দিয়ে এরকম করে লাগিয়ে করতে হয়, ওকে। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো সে নতুন ভিডিওটা হবে যে এইসব যেগুলো আমি যেগুলো দেখালাম সেগুলো দিয়েই মানে কি বানাবো না বানাবো সেগুলো নিয়ে একটা ভিডিও বানাবো, ওকে। তো তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি, আর সাবস্ক্রাইব করে রাখো, ওকে। বাই।
Okay, goodbye. See you.